পুটি পুটি
হ্যাঁ, এ বাবা, দুটো বালিশ, দুটো বালিশে দুটো পা দিয়ে পটি করছে মনা। এটা কি টয়লেট? এটা কি টয়লেট?
আমাকে চান কোথায় যাও?
তোমাকে কি করাই দিব?
চান
চান করাই দিব কেন?
আমাকে চান কোথায় যাও?
এই চান করাই দিলাম, এই চান করাই দিলাম, হয়ে গেছে, হয়ে গেছে, চান করা হয়ে গেছে। এখন কি করবা? কি দিবা? কি? এদিকে ঘুরো, এদিকে ঘুরে বলো, এদিকে ঘুরে বলো। কি দিবা মাথায়? তেল দিবা? মাথায় তেল দিলে কি হয়? চুল বড় হয়। মাথায় তেল দিলে চুল। চিরুনি করছো? আরে বাবা, তুমি তো নিজে নিজেই সবকিছু করতে পারো, চান করতে পারো, মাথায় তেল দিতে পারো, চিরুনি করতে পারো। হয়েছে? এখন
আমি পারি আমি আমি পারি
এই তুমি চলে এসেছো?
হ্যাঁ, ওখান থেকে।
কোথার থেকে? ওখান থেকে না বাজার থেকে?
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা,
আমার জন্য কি নিয়ে আসছো? হ্যাঁ, টাকা। এখানে বসো। টাকা, টাকা নিয়ে আসছো? হুম, আমি হাতে দেখবো? আচ্ছা, হাতের মধ্যে কি আছে? এই হাতে না এই হাতে? এই এই কিচ্ছু নেই তো।
নাই, ফাঁকা।
এ মা, আমাকে উল্লু বানালা?
হ্যাঁ, no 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 no.
আমাকে উল্লু বানায় কি হলো? মজা? মনা
তোমাকে নিয়ে যাবো না,
মনা মনা মনা,
তোমাকে নিয়ে যাবো না।
ওটা কি টিকটিক? ওটা কি টিকটিক টিকটিক? ওটা কার গাড়ি?
আমার
তোমার গাড়ি? পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা, উফ, পড়ে যাবি তো।
তোমার জন্য কিনছি।
আমার জন্য কি নিয়ে আসছো? কি নিয়ে আসছো এটা? এটা কে দিছে? ওটা কে দিছে?
আমি
হুম, পটি করছো?
বুঝছি
কত পটি, এ বাবা, কত পটি পায়, এ বাবা।
বুঝছি।
এখন এখন নিছো?
এ মা, বিছানার উপর পটি করেছে, আবার হিসু করছে, এখানে টয়লেট করেছে। এ বাবা,
আমি স্নান করবো, স্নান করবো।
চান করো।
মা পানি দাও, পানি।
পানি না জল।
দাও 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 দাও।
এই নাও জল,
আমার জল দাও। পানি দাও, পানি।
এই নাও পানি পানি।
মা, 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 মা পানি।
হুম, এই নাও। কত পানি দিতে হয়, কত পানি দিতে হয়, কত পানি দিতে হয়, কত পানি দিতে হয়।
মা, মা, মা পানি।
একটু হাসো তো, একটু কান্না করো তো, একটু রাগ হও তো। আরে আরে বাবা, একটু ওপ দেখা দাও তো।
আ।
আমি তো ভয় পেয়েছি। একটু চোখ বড় বড় করো তো। ইরে বাবা, আ ইরে বাবা, ঘুমাই গেছে, ঘুমাই গেছে।